ইস গো বাবি খাম কিতা খোলা।
কি তো হইছে সাদিয়া আমারে খুলিয়া খসাই বাইয়ে কিতা বাবির রানীর লিয়ে বাগিয়া গেছুন কিনি?
বাবিয়ে বাইরে কইসলে এক কলস পানি আনিয়ে ইতা বাইরে দিসলা না হরি বাবিয়ে বাইরে আপনি কান বাড়ি মারি বাঙ্গিল ছইন।
আত ভাঙ্গিলিছুন?
কান বাড়ি মারি বাঙ্গিল ছইন।
দুনিয়ার নীতি ও জিনিস নীতি আত ভাঙ্গিলিছুন পানি এক কলসর লাগি।
তোমার তো কোনটা কইলে শুনো না।
খবরদার কইছি অন্য বেটাইন তো লাগান আমি নাই। আমরা জেবলা জেতা কো সবলাকো আমি শুনি। ওখন কিতা করা লাগবো তুই আমারে খসাই।
না বেশ কোনটা কইস না, কইছি দুই কলস পানি আনতাই আর গড় খান্তা জারুইতাই।
দুই কলস পানি আর গরখান ঝাড়ু মারতাম।
আমি কেন মরি না? আজরাইল কি?
কোনো গিয়ে শুনছে না যাই হোক খলে কলে, কিন্তু খালি পানি আনিয়া দিমু, বাদে যদি কস কাপড় দোয়ার কথা কাপড় দইয়া দিতাম না কিন্তু।
আহা।
এই রে আইও আমার বইনর বাড়ি দাও তো।
দাও তো নি তোর বইন্ড কইস নানি মুরকর গিলা আর বালা খসির খোল যা বুনা যদি বেশ করি মজা করি বানায় নানি সব দুঃখ পাউরিয়া নানি পেট উফরে দি দিয়া খাইমু নানি সব জিনিস পাউরিলিম। তোর বইন্ড খইবে নি ক?
আচ্ছা সমস্যা নাই, আমি কই মনে তুমি
খইস নি মনে করি কইস।
তাইতে কিতা নিবাইতে?
আমি যাইতে খিতা নিমু মানে আমি যাইতে গুড়ার ডিম নিতাম নি, গুড়ার তো ডিম চলে না। আমি যাইতে সময় নানি ছাগলর লেদ আর আন্ডা বাড়িত নানি বয়রা গো আছে, বয়রার লেদ নিমু যাইতে সময়।
ইয়াল্লা ইয়াল্লা, তোমার আমি লইয়া যাইতে আমার মান সম্মান প্লাস্টিক করে লিবাই।
তোর মান ইজ্জত কিতা আছে? তুই আমার বউ করি তুই ইজ্জত পাই রে, অন্যর বউ যদি তুই সাদিয়া হইতে নানি কোন দিন খাইগে লাত মারি ঘর তাকে বার করে দিলাইল নাই।
बात तो सही है।
আমার বউ করি আমি তোরে মায়া করে করে রাখি আর আমি তোর ঘরের সকল কাম করি, অন্য বউ হইলে নানি আমি কোন দিন চুলমুট খাটিয়া বিদায় করে দিলাম নে।
তাই সমস্যা নাই, আমি কই মুর বদলা তোমার লাগি হুকন শিরা তাই রান দিলতা।
আমি মনে মনে কইছিলাম মনে হয় হাসাও মনে হয় খসির মাংস বুনা বানাইবা, মূর্খর গিলা বুনা বানাইবা, খর হুকন শিরা বলে রান্ধিয়া থইবা।
ছি। আচ্ছা কৌসাই, দুনিয়াত আর মানুষ ইলা আসননি? হ্যাঁ, আমিও তো আশা করছি আমার ঘরের বউয়ে জামাই লইয়া যাইব ফাঁকানিত, কত সুন্দর তাইর বাপুর বাড়িত গিয়া আমার কথা কইব, কইব রে আমার জামাইরে লইয়া আইছি, তুমি তাই নানি মূর্খর গিলা বুনা করি বানাও, আর নাইলে নানি ছাগলের ঠেঙ্ক এখান বুনা করি বানাও। না এখন তো দেখি আমার বেখামা বলদে আমার লাগে বলে হুকন শিরা বানাইব। ও হুকন শিরা নানি তোর বাবির ফুটকিত বরিয়া তৈমু।
আমি কি কাউকে গালি দিয়েছি?
আর নাইলে কিতা করতাম জানোস নি, তোর বাবিন তোরে নানি দরিয়া এক সব চুলফুটিত কিস দিলে কিলাই মো যেটুকু নানি এটুকু নানি মূর্খ ডিম বাড়াইব বরবরাইয়া, আর লোকাল মুরুক আছে নানি ও তার আন্দি আমারে খাওয়াইবা আর মজার মজার খাইয়া আইমু। ভাই আই নকল আপনারা কই নানি, আপনারা খালি তো সাদিয়ার আমার নাটক দেখিয়া বহুত মজা এনজয় করেন নানি, আমি কান জানি সাদিয়ার পিঠ নানি যেটুকু মারি এটুকু আমি ফাদি ফাদি রস করি,
এইটা কেমন কথা?
মাদারের বাচ্চা।
আর ফাদি ফাদি রস করার লগে নানি তুমি তান মজা পাও। এর লাগি নানি সাদিয়ার video যদি দেখতে চাও Abdul Wahid Natok মারিয়া চাও, Abdul Wahid funny video মারিয়া চাও, উপরে নাম আছে তলে নাম আছে ইউটিউব চ্যানেল, যা মজার মজার নাটক দা সাদিয়া Abdul Wahid Natok মারলে মানে বিন্দাস পাইয়া যাইবা। তো আপনারা অতটুক দিছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। অনুরোধ রইল সাবস্ক্রাইব করিয়া আইও।